আকাশের রংটা সেই দিন যেন একটু বেশি ধূসর ছিল। বাতাসে ছিল অজানা এক অস্থিরতা। রাস্তাঘাট ফাঁকা হলেও চোখে চোখে জমে উঠছিল ভয় আর ক্ষোভ। ঠিক এমন এক সময়ে শহরের ব্যস্ততম মোড়ে হঠাৎ দেখা যায় একজন তরুণ, আবু সাঈদ। সে একা, দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে রাস্তায়। চারপাশে উড়ে বেড়াচ্ছে কাঁদানে গ্যাসের ধোঁয়া, ছিটকে পড়ছে রাবার বুলেট, আর পেছনে ছুটে পালাচ্ছে সবাই। কিন্তু সাঈদ দাঁড়িয়ে, বুক চিতিয়ে, যেন পুরো রাষ্ট্রযন্ত্রকে বলে দিচ্ছে, আমি ভয় পাই না, তোমরা অন্যায় করলে আমি মাথা নোয়াব না। সে কোনো রাজনৈতিক নেতা নয়, কোনো বড় সংগঠনের মুখপাত্র নয়। সে একজন সাধারণ ছাত্র, যার হাতে বই থাকার কথা, কিন্তু হাতে ধরা এখন ন্যায়ের পতাকা। কেউ একজন সেই মুহূর্তের ছবি তোলে, ছবিটা ভাইরাল হয়, আর চারদিকে ছড়িয়ে পড়ে একটা নাম, আবু সাঈদ। লোকেরা বলে, এই ছেলেটা আমাদের সাহস, এই ছেলেটা আমাদের প্রতিচ্ছবি। সেই ছবি এখন শুধু একটি প্রতিবাদের স্মারক নয়, এটা এখন একটি প্রতিজ্ঞা যে যতদিন অন্যায় থাকবে ততদিন একজন আবু সাঈদ রাস্তায় দাঁড়াবে। আবু সাঈদ নামটা আজ একটি প্রতীক, সাহসের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার প্রতীক। তাকে কেউ হত্যা করতে পারে, থামিয়ে দিতে পারে সাময়িকভাবে, বাট ইতিহাস জানে সাহস কখনো মরে না।